বকেয়া বেতন পরিশোধের দাবিতে কুমিল্লা ইপিজেডের প্রধান দুই ফটক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন নাসা গ্রুপের পাঁচ প্রতিষ্ঠানের কর্মরত শ্রমিকরা। শনিবার ত্রিশ আগস্ট সকাল সাড়ে নয়টা থেকে আন্দোলন শুরু হয়। স্থানীয় একাধিক সূত্র জানায়, কুমিল্লা ইপিজেডের নাসা গ্রুপের পাঁচটি প্রতিষ্ঠান যথাক্রমে NASA Spinners Limited, NASA Spinning Limited, NASA Taipei Denims Limited, NASA Spinners and Garments Limited O NASA supreme wash limited ফ্যাক্টরিতে প্রায় চার হাজার একশো তেত্রিশ জন শ্রমিক রয়েছে। এ শ্রমিকদের জুলাই মাসের বেতন বকেয়া রয়েছে। আঠাশ আগস্ট বকেয়া বেতন থেকে সবাইকে দু হাজার টাকা করে পরিশোধ করা হয়। তাই জুলাই মাসের অবশিষ্ট বকেয়া বেতনের জন্য শ্রমিকরা আন্দোলন শুরু করে। বিকেলে এই রিপোর্ট লেখা পর্যন্ত আন্দোলন চলছে। আন্দোলনরত শ্রমিকরা জানায়, ফ্যাক্টরিগুলো লে অফে আছে, ফ্যাক্টরির মালিকরা লে অফ অনুযায়ী আমাদের বেতন দিতে চাচ্ছে, কিন্তু আমরা পুরো বেতন চাই। তাছাড়া বেতন তো বকেয়া থাকছে। এ বিষয়ে কুমিল্লা ইপিজেডের জি এম আবদুল্লাহ আল মাহবুব জানান, যেহেতু ফ্যাক্টরিগুলো লে অফে আছে, কর্তৃপক্ষ তাই লে অফ অনুযায়ী শ্রমিকদের বেতন দিতে চাইছে। শ্রমিকরা তা নিতে নারাজ, তারা পূর্ণ বেতন চান। আঠাশে আগস্ট কিছু বকেয়া পরিশোধ করা হয়েছে। বেপজা কর্তৃপক্ষ আন্দোলনরত শ্রমিকদের সাথে কথা বলেছে। আগামী চার সেপ্টেম্বর বাকি বকেয়া বেতন শ্রমিকদের পরিশোধ করার জন্য ফ্যাক্টরি কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। লে অফে থাকায় ফ্যাক্টরিগুলোর সমস্যায় রয়েছেন। সেপ্টেম্বরের মধ্যে তারা এই সমস্যা কাটিয়ে উঠতে পারবে বলে তারা আশাবাদী। যদি কয়েক মাসের মধ্যে এই সমস্যার সমাধান না হয়, তাহলে বেপজা কর্তৃপক্ষ বেপজা আইন অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।